জয় যিশু। আজ তেরোই এপ্রিল। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: প্রজ্ঞার জন্মস্থান অন্তর্গভীরে। হইল জনম তোমার আত্মার স্বরূপে, নহ তুমি চিন্তা বিরচিত, স্বপ্নজাল কল্পনা গঠিত। ভগবৎ অগ্নিস্ফুলিঙ্গ তুমি, জনম রহস্য তোমার অতল গভীর। দৃষ্টিরূপে কর তুমি দ্রষ্টার হৃদয়ে প্রবেশ। কবির অন্তরে তুমি প্রেরণার সুধার রস সম, গায়কের কণ্ঠে তুমি অমৃত সঙ্গীত। উপদেশ: প্রজ্ঞার পূর্ণধারায় আমাদের সমগ্র স্বভাব ধৌত বিধৌত হবে, কিন্তু সেই ধী শক্তি প্রকৃত সত্য হওয়া চাই। কেবল মত বা সাধারণ বুদ্ধি হলে চলবে না। এই প্রজ্ঞা আত্মজ্ঞানের ফল। এটা যখন জাগে আমরা তা অনুভব করি। আমাদের সমস্ত জীবন এতেই ভরপুর হয়। তখন আর কোনো সংশয় বা প্রশ্ন জাগে না। আমরা তখন আর ইতস্তত করি না বা আর আমাদের হিসাব বুদ্ধিও থাকে না। আমাদের অন্তরে তখন এমন এক নূতন চৈতন্যের উদয় হয় যে স্বেচ্ছায় আমরা সেই অন্তর বিরাজি অমর সত্তার কাছে নত হয়ে বশ্যতা স্বীকার করি। প্রার্থনা: হে পরম দেবতা, আমার চিত্তকে অসতের প্রভাব হতে উপরে তুলে ধরো, আর আমার মনে যথার্থ শান্ত ভাব এনে দাও। তুমি আমার একমাত্র পূজ্য, তুমি আমার একান্ত সাধনার ধন। আমার সকল ভুল ভ্রান্তি দূর করো এবং তোমার আশীর্বাদ স্বরূপ চিরস্থায়ী প্রজ্ঞা আমাকে দান করো।